টাকা হাতে ধরায় দিলেই আবার সিলটা মেরেই নাউজুবিল্লাহি মিন জালেক, আমরা এবার থেকে জামাত হয়ে গেলাম। সিল মারার সময়, টাকা নেওয়ার সময় জামাত ইসলামের নাম থাকে না। টাকা নেওয়ার সময় কোরআন সুন্নাহ নিয়ে আমরা চিন্তা করি না, আগে টাকাটা নেই, বেইমানি করা যাবে না, নাউজুবিল্লাহি মিন জালেক। আমরা এবার থেকে
দাওয়াত দিলেন। তিনি ওইভাবে লোক আসলো না, সামান্য কিছু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হাবিব এখানে থাকতে পারবা না, রহমত স্বরূপ তোমাকে পাঠিয়েছি, তোমাকে হিজরত করতে হবে। রাসূল আকরাম হিজরত করবেন, তার তো সমর্থন আছে, সাহাবীরা আছে না? সাহাবীরা। রাসূল আকরাম কি করলেন, কিছু সাহাবীদেরকে বললেন তোমরা আবিসিনিয়া হিজরত করো, পাঠায় দিলেন নাজ্জাশির কাছে। নাজ্জাশির ওইখানে যাওয়ার পরে আবু জেহেল তাদের গোয়েন্দা সংস্থাকে পাঠিয়ে দিলেন, তোমরা যাও নাজ্জাশিকে একটা মেসেজ দাও যে মক্কা থেকে কিছু উম্মতে মুহাম্মাদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী এখানে এসেছে এই দেশকে ধ্বংস করার জন্য। বলে নাউজুবিল্লাহি মিন যালিক। এটা অনেক কথা। নাজ্জাশি এটা শোনার পরে তখন বললেন এখানে কোন সাহাবীরা এসেছে, নবীর উম্মতরা এসে আমার কাছে নিয়ে আসো। নিয়ে আসলো। আসার পর বলে তোমার এখানে কেন? টুপিওয়ালা লোক, দাড়িওয়ালা লোক, জুব্বাওয়ালা লোক, এগুলো জঙ্গি, এগুলো সন্ত্রাস, এখানে তো থাকা যাবে না। আবু জেহেল তো মেসেজ দিয়ে আল্লাহ রাসূল তখন ওই সাহাবীদেরকে বললেন যে তো রাসূল তোমাদেরকে পাঠিয়েছে, এখানে কেন তোমরা এসে জানতে চাই। তখন এখান থেকে তারা পরামর্শ করলো যে এখান থেকে কে কথা বলবে। তখন সাহাবীরা সবাই বললো জাফর বিন আবু তালিব আপনি কথা বলবেন। দেখেন এখানে যারা বাংলাদেশ জামাত ইসলামের এখানে যারা বসা আছে, আমি তো কাউকে জ্ঞান দিতে পারবো না, কোনো এলেম এলেম কালাম না। আপনারা যারা বসে আছেন এক জায়গায় বিভিন্ন দল ঝগড়া চলছে, আপনি ওইখানে গিয়ে এমন একটা মেসেজ দিবেন, এমন একটা কথা বলবেন যাতে শত মানুষের কথার মাঝে আপনার মেসেজটা শুনে তারা তাক লাগায় আপনার কথা শুনে। এইভাবে আপনাকে মেসেজ সেট করতে হবে। তখন তিনি বুদ্ধি খাটায় কোনো কথা বললেন না। সূরাতুল মারিয়াম, কাফ হা ইয়া আইন সাদ, যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া, সূরা মারিয়াম তেলাওয়াত করার সাথে সাথেই নাজ্জাশি সহ আবু তালিব, জাফর ইবনে আবু তালিব বর্ণনা করেন, আমি যখন মারিয়ামটা তেলাওয়াত করলাম নাজ্জাশির মাথা নিচু হয়ে গেল। এক বাক্যে বললেন, আবু জেহেল বলেছে এনাদেরকে থাকতে দেবে না, আমি নাজ্জাশি বলে দিলাম আমার দেশের ভেতরে যতদিন তারা চায় ততদিন থাকতে দিলে। আল্লাহু আকবার। দেখেন এখান থেকে একটা মেসেজ, মেসেজ হচ্ছে রাসূল আকরাম আগে হিজরত করেছেন না সাহাবীদেরকে আগে হিজরত করাইছেন? আপনাদের স্বৈরশাসক শেখ হাসিনা আগে হিজরত করেছেন না কর্মীদেরকে আগে হিজরত করাইছেন? কর্মীদের আগে উনি হিজরত করেছেন। অন্য একটা দল আছে লন্ডনে, উনি আগে গিয়েছেন না নেতা আগে গিয়েছে? আমাদের আমির জামাতকে একটা উনি কিছু যখন বক্তব্য দিল, মানে আপনার মেসেজ মেসেঞ্জারে নাকি তারপরে সহ ওনাকে নক করছে যে আমির জামাতকে বলছে আপনি একটু আত্মগোপনে থাকেন, কারণ আপনি যে সারা বিশ্বের আলোড়ন সৃষ্টি হয়েছে।
তো ওনাদেরকে তুমি চেপে যাও, তুমি চেপে যাও, তুমি চেপে যাও, এটাকে বলে আপনি চেপে থাকেন। তিনি বলেছেন আমি যদি চেপে থাকি, আমি যদি আত্মগোপন করি, কালকে মিডিয়াতে আসবে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান আত্মগোপন করেছে, পালিয়ে গিয়েছে। সেখানে আমিরে জামাত, জামাত ইসলাম আমিরে জামাতে কথাটা আসতে পারে। আমি আমিরে জামাত বলছি, আমাকে তারা ধরে নিয়ে যাবে, আল্লাহর কসম করে বলি আমি পালাবো না, আমার রুমেই থাকবো। এটা সেদিন তিনি বলেছে যখন তাকে অ্যারেস্ট করা হয়েছে জঙ্গি মামলা দিয়ে। তাহলে আমাদের নেতা, আমাদের নেতা তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যা নেতৃত্ব দিচ্ছেন, এনার নেতৃত্ব হচ্ছে যে আমি ঘর থেকে পালাবো না, আমার কর্মীদেরকে সেভ করব, আমাকে নিয়ে যাবে, আমার ঘর থেকে নিয়ে যাক, যাতে আমার দলের আমার দলের পক্ষ থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, মিডিয়া এটা যাতে না আসে যে আমিরে জামাত পলাতক। আর আপনাদের স্বৈর শাসক শেখ হাসিনা, আর একটার নাম নেওয়া যাবে না, এরা আগে পালিয়ে যায়, কর্মীদেরকে ফাঁসিয়ে রেখে যায়। আর আমাদের আমিরের জামাত দেশে থাকে, তাকে জঙ্গি মামলায় ফাঁসানো হয়, তারপরও দেশ থেকে পালিয়ে যায় না। আপনারা এমন দল করেন, আপনাদেরকে রেখে তারা পালিয়ে যায়, আবার আসলে আপনারা কেমনে রিসিভ করেন, কেমনে রিসিভ করেন? নো, এটা করা যাবে না। সেজন্য দেখেন তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হিজরতে পাঠায় দিয়ে, আরো সবকিছু হিজরতে অনেককে পাঠায় দিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেসেজ দিল আল্লাহ, লিয়াখরুজুকুম আও ইয়াকতুলুনা, হাবিব আপনি হিজরত করেন, ওইখানে সিদ্ধান্ত নিয়েছে আপনাকে কতল করবে, না হলে আপনাকে দেশ থেকে বের করে দেবে। আবু জেহেল দারুণ না দেওয়া, পার্লামেন্টে মন্ত্রী সভা সহ তারা বসলো রাত্রে গভীর রজনীতে যে মোহাম্মদকে কি করা যায়, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করা যায়। হঠাৎ করে তাকে আলোচনা করতেছে, একজন এসে দরজা নক করছে, দরজা খুলে দেওয়া হলো। দেওয়ার পরে দেখে একটা টুপি মাথায় দিয়ে পাঞ্জাবিওয়ালা লোক একটা দাঁড়ায়া। ওরা বলছে আপনি কে? বললেন চিন্তা করিও না, আমি তোমাদের দলের লোক। এখন দেখেন না, টুপি মাথায় দিয়ে অনেকেই টুপি মাথায় দিয়ে ইসলাম আন্দোলনের বিপক্ষে কথা বলে, আর অনেকে বলে তারাও তো হুজুর, তারা হুজুর না, তারা হচ্ছে শয়তান। এটা ব্যাখ্যাটা আমার কাছ থেকে নেন। উনি দাঁড়িয়েছে, আপনি ভিতরে ঢুকুন, আপনি আমাদের দলের লোক, কি হয়েছে? তোমরা যে সিদ্ধান্ত নিচ্ছ এখান থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছপা করা যাবে না, আমি সিদ্ধান্ত দিচ্ছি তোমরা যদি ইসলামকে দমন করতে চাও, কোরআনকে দমন করতে চাও, তোমাদের প্রথম টার্গেট হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে হবে, নাউজুবিল্লাহ। দ্বিতীয় না হলে তাকে দেশ থেকে বের করে দিতে হবে। তখন আবু জেহেল কয়, তুই আমার বাপ, তুই আমার আসনে বস, আমি নিচে বসি। আসলে উনি কেউ না, উনি ছিলেন মিস্টার ইবলিস, শয়তান ছিল, মানুষের রূপ ধরে, হুজুরদের রূপ ধরে সেখানে গিয়েছে। আজকেও যারা ইসলামী আন্দোলনের বিপক্ষে কথা বলে, ওরা মানুষ না, ওরা হচ্ছে সেই ইবলিসের উম্মত।
তার কারণ আপনি জামাত ইসলাম না করতে পারেন, আপনি সাধারণ মানুষ জামাত ইসলাম না করতে পারেন, আরো ইসলামী দল আছে ওগুলো করেন, কিন্তু ইসলামের বিপক্ষে কোরআন এই দেশে চালু হোক এটা যে যাবে না, খোদার কসম করে বলি, অসংখ্য আয়াত সামনে বলতে পারবো না, সে কোনোদিন জান্নাতের কাছে যাওয়া তো দূরের কথা, জান্নাতে যাওয়া তো দূরের কথা, কাছেও যাইতে পারবে না। তাহলে যে আন্দোলন আমাদেরকে জান্নাত দেবে না, সেই আন্দোলনের কাছে আমরা যাব? যে আন্দোলন আমাদেরকে জান্নাত দেবে তার কাছে আমরা যাব ইনশাআল্লাহ। তখন পরামর্শ দিল যে কতল টতল যাই হোক, তখন সিদ্ধান্ত হলো। আর আরেকটা বলে দিল, এককভাবে পাঁচ সাতজন যুবককে পাঠাবে না তোমরা, তাহলে একটা প্রভাব পড়বে, বিভিন্ন গোত্র থেকে এক একটা করে যুবক নিয়ে আসবা, তাদেরকে একশো করে উট দিবা, মানে আমাদের যুগে পালসার সুজুকি গাড়ি দিবা। এখানে যদি দাঁড়ায় বলে এই তোকে দশটা সুজুকি গাড়ি দিব, আমাদের যে সানিয়া যিনি আমির আছে তাকে মেরে আসো, বলবে আমি এক বাক্যে রাজি, সুজুকি গাড়ি আমার বাপে কোনোদিন দেখে নাই, একটু চড়ে যাই। এই যে সামনে নির্বাচন যখন আসবে, আপনাদের পাঁচশো টাকা একশো টাকা হাতে ধরায় দিলেই আবার সিলটা মেরেই নাউজুবিল্লাহি মিন জালেক, আমরা এবার থেকে জামাত হয়ে গেলাম। সিল মারার সময়, টাকা নেওয়ার সময় জামাত ইসলামের নাম থাকে না, টাকা নেওয়ার সময় কোরআন সুন্নাহ নিয়ে আমরা চিন্তা করি না, আগে টাকাটা নেই, বেইমানি করা যাবে না, নাউজুবিল্লাহি মিন জালেক। আমরা এইবার থেকে।